কুমারঘাট থানার পুলিশ গত ১০ ফেব্রুয়ারি নয়াপাড়া এলাকা থেকে তিনজন বাংলাদেশি ও একজন ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে। জানা গেছে, তারা কয়েক মাস আগে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে কুমারঘাটের কাঠের কাজে যুক্ত হয়। আটক বাংলাদেশিদের বাড়ি মৌলভীবাজার জেলায় এবং তাদের কাছে বৈধ নথিপত্র ছিল না। তাদের নাম খোকন মিয়া, আবিদ মিয়া ও জুয়েল মিয়া। এছাড়া সীমান্ত পারাপারের সঙ্গে যুক্ত আশিক উদ্দিন, যিনি ঊনকোটি জেলার ইরানি থানার টিলা বাজার এলাকার বাসিন্দা, তাকেও গ্রেফতার করা হয়েছে। পুলিশের দায়ের করা মামলায় বুধবার দুপুরে তাদের কৈলাসহর জেলা আদালতে পাঠানো হয়।
কি কষ্ট হয়েছে দাদা, আমাদের বাড়ি বাংলাদেশ, এখানে নয়াপাড়া ইসলাম, এখান থেকে তারা আমরা ধরছে।
হ্যাঁ, বাংলাদেশ কোন জায়গাতে আপনাদের বাড়ি?
বাংলাদেশ অলরেডি মৌলভীবাজার সত্যঘাট গ্রাম, থানা কমলগঞ্জ, জেলা মৌলভীবাজার, ডিস্ট্রিক্ট সিলেট।
আচ্ছা, আপনারা পুলিশ কবে আটক করছে?
এই গত সোমবারে রাত্রে, 10 তারিখ রাত্রে,
কোন জায়গাতে আটক করছে?
ওই কুমারঘাট নয়াপাড়া থেকে।
আচ্ছা, আপনারা যে বাংলাদেশ থেকে ত্রিপুরাতে আইছেন, কারা আপনাদেরকে সাহায্য করছে?
তো সাহায্য করছে ওরা, এরা তো চিনি না গিয়ে বর্তমানে।
স্পেসিফিক কেউ নাম জানেন না?
না
তো কিভাবে আসলেন? বৈধ নথিপত্র ছিল?
না, কোনো ওই রকম আসছিল না।
আচ্ছা, এখানে কি করেন আপনারা?
5-7 মাস হয়ে গেছে গিয়া। এখানে আইসি কাঠের কাজ করি।
আচ্ছা।
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে।